আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো এরকম যে মিনি বক্স বা মাঝারো সাইজের বক্সগুলি কী ধরনের সমস্যা হতে পারে তা আজ আমি আপনাদের দেখাবো। এই বক্সটি কি সমস্যা তা এখন দেখুন। এই বক্সটি আমি পাওয়ার দিলাম, দেখুন পাওয়ার বাটন। বক্সটি পাওয়ার দেওয়ার পরে পাওয়ার এসেছে, কিন্তু মাঝে মাঝে শব্দ করে। আমি মেমোরিটি ভরে নিলাম, দেখুন মেমোরি ভরে দিলাম। মেমোরি ভরার পর এভাবে শব্দ করে, শুনতে পারছেন অবশ্যই, মানে গান প্লে হয়ে আবার হয় না, প্লে হয়ে আবার হয় না, কিছুক্ষণ চলে আবার চলে না, এই অবস্থায় বক্সটি রয়েছে। এখন আমরা দেখব যে বক্সটির ভিতরে কি সমস্যা আছে। আমরা এই বক্সটি এখন খুলে দেখব। এই বক্সটি খোলার জন্য এই বক্সটি খোলার জন্য পিছনে দেখুন কয়েকটি স্ক্রু দেওয়া আছে, এগুলো আমরা খুলে নিই। এভাবে আমরা কি করব, আস্তে ধীরে নাটগুলো এভাবে আমরা কি করব, আস্তে ধীরে স্ক্রুগুলো খুলে নেব। চারটি স্ক্রু খোলা শেষ হলে এখন বন্ধুরা এখন আমি বক্সটি খুলে নেব, উপরে কভারটি খুলে নেব। খুলে এক সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই জায়গায় আমার দেখুন ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি এটা আমি খুলে নেব। ব্যাটারি কানেকশনও খুলে নেব। ব্যাটারি কানেকশন খোলার আগে আমি এখান থেকে বোর্ডটি উঠিয়ে নেব। বোর্ড উঠানোর এখানে থেকে স্ক্রু দেওয়া আছে, স্ক্রুগুলো খুলে বোর্ডটি উঠিয়ে নেব। দেখুন ব্যাটারি খুলে নেব। ব্যাটারি খোলার পর আমি আরেকটি নতুন ব্যাটারি দিয়ে কী করব, চেক করব যে আসলেই আমার ব্যাটারিটির সমস্যা কিনা। দেখুন বন্ধুরা, আমি এটা এখন কী করব, অন্য একটি ব্যাটারি দিয়ে চেক করে নিব।
আমার কাছে এরকম নতুন ব্যাটারি আছে, হুবহু সেই কালার বা এই সেই ব্যাটারি নেই। আমি এই ব্যাটারি দিয়ে আমি এটা চেক করব যে ঠিক আছে কিনা। দেখুন, তার এক সাইডে আমি কি করব, ছোট করে মাথা রাখবো, আর এক সাইডে বড় করে মাথা রেখে আমি এই তারটি এই ব্যাটারিতে কানেকশন করব। লালটি পজিটিভে ব্যবহার করব আর কালোটি নেগেটিভে ব্যবহার করব এইভাবে, কারণ আমি এটা আগেই সোল্ডারিং করব না, যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার ব্যাটারিটি সমস্যা হবে, আমি আগেই করব না। এইভাবে দুই সাইডে আঙ্গুল দিয়ে ধরে বোর্ডের প্লাস মাইনাস বুঝে কি করব, এটা আমি কানেকশন করে আপনাদের এখন দেখাবো যে আসলে ব্যাটারির সমস্যা কিনা। দেখুন বন্ধুরা, এই জায়গায় এই জায়গায় অপর সাইডে প্লাস মাইনাস আমি ধরে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা সাউন্ড বোঝা যাচ্ছে, অবশ্যই সাউন্ডটি ভালোভাবে শুনতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আমি এই ব্যাটারিটি এখন সোল্ডারিং করে নিয়েছি। এখন সোল্ডারিং দুই সাইডে সোল্ডারিং করে আমি আগের যে ব্যাটারির যে একটি ক্লিপ ছিল, এই ক্লিপের মাথায় আমি জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর এখন আমি আপনাদেরকে এই ব্যাটারিটি বক্সে জয়েন দিয়ে দেখাবো। দেখুন এটা আগের মতো আছে কিনা নাকি ভালো হয়েছে, এখন দেখতে পারবেন। আমি এটি এখন এখানে জয়েন করে দিলাম, আমার পাওয়ার সুইচ দেওয়া আছে। দেখুন, যদি আমার ভিডিওটি দেখে আপনি কিছু সামান্য কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।